আসসালামু আলাইকুম। বাংলাদেশ গতকালকে যে ম্যাচটা হারছে, লজ্জা থাকা দরকার, জঘন্যভাবে হারছে। 300 বলে 191 রান করতে পারে না, 109 রানের ভিতরে অল আউট হয়ে যায়, প্যাকেট হয়ে যায়। এই হলো বাংলাদেশ। আমাদের লজ্জা শরম নাই, এই জন্য আমরা বারবার খেলা দেখি ভাই। কারণ কি করব, আমরা তো বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের ক্রিকেটকে ভালোবাসি, বাংলাদেশের ফুটবলকে ভালোবাসি, এই জন্য আমরা খেলা দেখি। চিন্তা করেন একবার, যেখানে আমাদের বলাররা কি দুর্দান্ত বোলিং করছে, 190 রানে তাদেরকে অল আউট করে দিছে, সেখানে বাংলাদেশ 191 রান তুলতে পারে না 300 বলে। রান রেট কিন্তু আপনার 3.5-এর মতো লাগে, 4-এর থেকে একটু কম। এই ম্যাচ যদি আপনি টেস্ট ম্যাচেও খেলে 190 রান, 91 রান কোনো ব্যাপার না, ঘুমায় ঘুমায় নিতে পারে ভাই। সিঙ্গেল নিয়ে খেললে কিন্তু ম্যাচটা আমরা বের করতে পারতাম না। আমাদের প্লেয়ারদের টি-20 খেলতে হবে, তারা 20 ওভার 25 ওভারের ভিতরে জিতে যাবে। বিশেষ করে রশিদ খানকে আমরা টার্গেট করব ছক্কা মারার জন্য। ভাই, আফগানিস্তানের সেরা বোলার রশিদ খান, তাকে যদি আমরা টার্গেট করি তাহলে আপনি কিভাবে ম্যাচ জিতবেন? তাওহিদ হৃদয় 24 রান করছে 34 বল থেকে, এটাই মনে হয় সবচেয়ে বেশি রান করছে তাওহিদ হৃদয়। এরপরে চুইংগাম জাকির 43 বল খেলে মাত্র 18 রান করছে। কালকে ভাগ্য ভালো রশিদ খানের বল আউট হয় নাই, বাট তিনি আফগানিস্তানের নতুন বলার স্পিনার, তার বলে রশিদ খানের কাছে কেচ দিয়ে আউট হয়ে গেছে। এ হলো আমাদের অবস্থা ভাই। এইভাবে খেললে বাংলাদেশ কোনোদিনই জিততে পারবে না। নামিবিয়া কিন্তু সাউথ আফ্রিকাকে হারিয়ে দিয়েছে, একটা অঘটন ঘটিয়েছে। এই যে বাংলাদেশের যে টিমটা, এই টিমটা যদি নামিবিয়ার সাথে খেলে, আমি 100% শিওর বাংলাদেশ হারবে। ভাই, এখনও সময় আছে, পুরো দল চেঞ্জ করেন। এখানে আপনার ভালো কোনো ব্যাটসম্যান নেই, একমাত্র সাইব হাসান ছাড়া। ধারাবাহিক সাইব হাসান, তানজিদ তামিম, আমরা মনে করেছিলাম যে তামিম ইকবালের বিকল্প পেয়ে গেছি, বাট তিনি একটা ম্যাচ ভালো খেলে, এরপরে 3-4টা ম্যাচ গোল্ডেন ডাক, এই হলো অবস্থা। পারভেজ হোসেন ইমন সেম কাজ করে। এইভাবে হবে না ভাই। যেখানে দেখেন বাংলাদেশ 191 রান করতে পারে না, এই টিম দিয়ে আপনি কিভাবে বিশ্বাস করেন তারা বিশ্বকাপে আবার জায়গা করে নেবে? টানা 5টা ম্যাচ জিতলে তারা বিশ্বকাপে সরাসরি চান্স পেত, কারণ সেরা 8টা টিম র্যাঙ্কিংয়ে থাকলে তারাই সরাসরি বিশ্বকাপে জায়গা করবে। সেখানে বাংলাদেশ কিন্তু এখন আর সুযোগ নেই, এখন বাংলাদেশকে বাছাই পর্ব খেলে তারপরে আসতে হবে। ভাই, ইংল্যান্ড অস্ট্রেলিয়া আমরা দেখি সিঙ্গেল ডাবলের উপরে ভর করে তারা কিন্তু 100-150 রান এমনি করে ফেলে, ঠিক আছে। এই হলো বাংলাদেশ। বাংলাদেশে শুধু শিখতেই থাকে, তাদের শুধু শিক্ষার আর শেষ নেই। এই হলো অবস্থা। বর্তমানে বাংলাদেশের যে টিমটা, এই টিম কবে ঠিক হবে এখনও কিছু বলা যাচ্ছে না। কারণ বাংলাদেশ টিমে মুশফিক মাহমুদুল্লাহ কী ছিল সেটা এখন হারে হারে টের পাচ্ছে। যখন 3-4 উইকেট চলে যেত তখন মুশফিক মাহমুদুল্লাহ আপনার ধরে শেষ পর্যন্ত খেলতো। কালকে দেখেন ম্যাচে 28 ওভার 3 বলে অল আউট হয়ে গেছে বাংলাদেশ, 21 ওভার 3 বল বাকি রয়েছে। এই 21 ওভার 3 বল এখন কে খেলবে? ভাই, আপনি টি-20 খেলতে আসছেন না ওডিআই খেলতে আসছেন সেটা আগে আপনার জানতে হবে। আপনি টি-20-র মতো খেলে আপনি 28 ওভারে অল আউট হয়ে গেছেন।
এটা ওডিআই ম্যাচ, এখনও 21 ওভার 3 বল বাকি আছে। এই ওভারগুলো এখন কে খেলবে? বাংলাদেশের শিখার আর শেষ নেই ভাই, তারা কবে শিখবে? এই টিম নিয়ে আপনি কখনোই জিতার আশা করতে পারবেন না। মিরাজ তিনি ক্যাপ্টেন ওডিআই, তার অধীনে 9টা ম্যাচ খেলছে, 8টাই হারছে বাংলাদেশ। ভাই, মিরাজের এখনও কিন্তু ওইরকম অধিনায়কের যে দায়িত্ব সেটা এখনও তিনি পারতেছেন না। লিটন দাস ইনজুরিতে, এই জন্য মিরাজকে দিয়েছেন। দলে চাইলে আপনি অন্য একজনকে অভিজ্ঞ যে তাকে ক্যাপ্টেন্সি দেন। এই বাংলাদেশ টিমের খেলা দেখে সত্যিই সবাই হতাশ। বাংলাদেশের ফুটবল যেভাবে এগিয়ে যাচ্ছে, ইনশাল্লাহ হংকংয়ের সাথে আমরা সমতা এসেও হেরে গিয়েছি। 14 তারিখে আমাদের ম্যাচ রয়েছে, ইনশাল্লাহ হংকংয়ের মাটিতে আমরা হংকংকে হারাবো। বাংলাদেশের ফুটবলকে এখন সাপোর্ট করতে হবে, কারণ ক্রিকেটের অবস্থা শেষ। কারণ পঞ্চপাণ্ডব শেষ মানে ক্রিকেট এখন ধ্বংস।